হালাল ইনকাম দিয়ে খাদ্য খেয়ে থাকি, কিন্তু যদি গাড়ি বাড়ি করি হারাম পয়সা দিয়ে, তাহলে আমার ইবাদত কি কবুল হবে? বিবাহের ক্ষেত্রে পাত্রী সম্বন্ধে অথবা পাত্র সম্বন্ধে যদি সঠিক তথ্য বলা হয় তাহলে সেটা কি গীবত হবে? অমুসলিমকে সালাম দেয়া যাবে কি? কোনো অমুসলিম কি মসজিদ দর্শন করতে পারবে, অর্থাৎ মসজিদে প্রবেশ করতে পারবে? পাকা চুল বা দাড়ি আমরা উপড়ে ফেলতে পারবো কিনা? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের পাঠানো অনেকগুলো প্রশ্ন থেকে আজ আমি কয়েকটি প্রশ্নের উত্তর দেব। অমা তাওফিকি ইল্লা বিল্লাহ। এক নম্বর প্রশ্ন, হালাল ইনকাম দিয়ে খাদ্য খেয়ে থাকি, কিন্তু যদি গাড়ি বাড়ি করি হারাম পয়সা দিয়ে, তাহলে আমার ইবাদত কি কবুল হবে? মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য হালাল খাদ্য এবং হালাল উপার্জন উভয়টি ফরজ করে দিয়েছেন। 2 নম্বর সূরা, সূরা আল বাকারার 162 নম্বর আয়াতে সমস্ত মানুষকে তিনি হালাল খাদ্য খাওয়ার ব্যাপারে নির্দেশ প্রদান করেছেন। 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 172 নম্বর আয়াতে সমস্ত ইমানদারগণকে আল্লাহ তাআলা হালাল খাদ্য গ্রহণের নির্দেশ প্রদান করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ইমানদার বান্দাগণ, আল্লাহ তোমাদেরকে যে হালাল রিজিক দিয়েছেন তা থেকে তোমরা গ্রহণ করো। হালাল খাদ্য গ্রহণের ব্যাপারে সমস্ত নবী রাসূলগণকে নির্দেশ প্রদান করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সলিহা। হে রাসূলগণ, তোমরা হালাল খাদ্য গ্রহণ করো এবং সৎ কাজ করো। 23 নম্বর সূরা, সূরা আল মুমিনুন 51 নম্বর আয়াত। হালাল উপার্জনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আর আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে করেছেন হালাল এবং সুদকে করেছেন হারাম। অর্থাৎ সমস্ত বৈধ ইনকামকে তিনি আপনার আমার জন্য হালাল করেছেন এবং অবৈধ ইনকামকে আপনার আমার জন্য করেছেন হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। অর্থাৎ পবিত্রতা ব্যতিরেকে সালাত কবুল হয় না এবং অবৈধ ইনকাম দিয়ে কোনো দান করলে সেই দানও কবুল হয় না। তিরমিজি 1 নম্বর হাদিস। এ থেকে প্রমাণিত হয় হালাল খাদ্য এবং হালাল উপার্জন উভয়টি আপনার আমার জন্য ফরজ এবং উভয়টি আবশ্যক। যদি আমরা এটি না করি আমাদের ইবাদতও কবুল হবে না এবং আমরা যদি দোয়া করি সেটিও কবুল হবে না। অর্থাৎ ইবাদত বন্দেগী কবুলের প্রধান এবং প্রথম শর্ত হচ্ছে হালাল খাদ্য এবং হালাল উপার্জন। 2 নম্বর প্রশ্ন, বিবাহের ক্ষেত্রে পাত্রী সম্বন্ধে অথবা পাত্র সম্বন্ধে যদি সঠিক তথ্য বলা হয় তাহলে সেটা কি গীবত হবে? কেউ যদি কারো সম্পর্কে সঠিক তথ্য দেন এবং সেটা যদি তিনি কোনো হিংসার বশবর্তী না হয়ে, পরশ্রী কাতর না হয়ে এবং কাউকে ছোট করার জন্য, কারো গীবত করার জন্য সেই নিয়ত না করে তিনি যদি শুধুমাত্র সঠিক তথ্য দেওয়ার জন্য বলেন, তাহলে অবশ্যই অবশ্যই সেটা জায়েজ। কেননা 49 নম্বর সূরার 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তোমরা কোনো ফাসিক যদি কোনো তথ্য দেয় তাহলে সেটা যাচাই বাছাই করে নাও। আর যাচাই করতে গেলে বা কেউ যদি যাচাইয়ের সংবাদ দেয় তাহলে সত্য সঠিকটাই বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে ফেরাউনের ঘটনা, আবু লাহাবের ঘটনা তিনি বর্ণনা করেছেন। অতএব এটি কোনো গীবত নয়। অমুসলিমকে সালাম দেয়া যাবে কি? অমুসলিমকে আমরা সালাম দিতে পারবো আসসালামু আলা মানিত্তাবা আল হুদা বলে। 20 নম্বর সূরা, সূরা তহা 47 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই বিধান দিয়ে দিয়েছেন। এছাড়া কোনো অমুসলিমকে আসসালামু আলাইকুম বলা যাবে না। যদি ভুল হয়ে যায় তাহলে সেটা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। 5 নম্বর সূরা 3 নম্বর আয়াতের আলোকে আমরা সেটা জানতে পারি। অমুসলিম কি মসজিদ দর্শন করতে পারবে, অর্থাৎ মসজিদে প্রবেশ করতে পারবে? কোনো অমুসলিম মসজিদে প্রবেশ করতে পারবে না, কেননা মসজিদে মুশরিকরা প্রবেশ করতে পারে না। মসজিদে মুশরিকরা প্রবেশ করা সম্পূর্ণরূপে নিষেধ, কারণ তারা হচ্ছে নাপাক। আল্লাহ তাআলা 9 নম্বর সূরা, সূরা তাওবার 28 নম্বর আয়াতে বলেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, অর্থাৎ মুশরিকরা নাপাক, এই বছরের পরে মসজিদুল হারামে তাদেরকে আর তোমরা প্রবেশ করতে দিও না। অতএব কোনো অমুসলিমকে মসজিদে প্রবেশ করতে দেওয়া যাবে না। তবে রাষ্ট্রীয় কোনো বিষয় যদি হয় সেটি ভিন্ন বিষয়। পাকা চুল বা দাড়ি আমরা উপড়ে ফেলতে পারবো কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে ব্যক্তির পাকা চুল নূর হিসাবে দেখা দিবে, অতএব তোমরা তা তুলে ফেলে দিও না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে তুলতে নিষেধ করেছেন, এজন্য এটা তোলা মাকরু। আমরা যদি তুলি বিষয়টি হারাম নয়, তবে তোলা মাকরু, না তোলাই উত্তম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে সরাসরি করতে পারেন অথবা কমেন্টের মাধ্যমেও করতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকে এই উত্তরগুলো জানার পর সে অনুযায়ী আমল করার এবং সে অনুযায়ী প্রচার প্রসার করার তৌফিক দান করুক।